Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে নতুন একটা Airdrop নিয়ে হাজির হয়েছে, যেটার ফার্স্ট রাউন্ডে আপনারা কিন্তু অনেকে জয়েন করেছেন এবং অনেকেই কিন্তু এয়ারড্রপটা মিস করেছেন। তো ফার্স্ট রাউন্ড যারা মিস করেছেন, সেকেন্ড রাউন্ড কিন্তু অবশ্যই মিস করতে চাইবেন না, কারণ এই প্রজেক্টটা সরাসরি বাইন্যান্স ইনভেস্ট করছে এবং বুঝতে পারতেছেন বাইন্যান্স যেখানে ইনভেস্ট করে আমাদের কীরকম প্রফিটটা হতে পারে। অ্যাটলিস্ট সবাই ইজি টাস্ক করে কিন্তু মোটামুটি $100, $200, $300 কিন্তু ইজিলি আর্ন করতে পারবেন। তো কীভাবে আপনারা কাজটা করবেন স্টেপ বাই স্টেপ ভিডিওটা ফলো করতে থাকুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আপনারা যদি এখানে লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন আমি কিন্তু সকালে কিন্তু কয়েকটা কেওয়াইসি টাস্ক করে কিন্তু প্রায় 6000 টাকার এখানে কিন্তু ইনকাম করেছি। এর উপরে যদি আপনারা দেখেন আরও অনেকগুলো পেমেন্ট প্রুফ কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো পেমেন্ট প্রুফ দেখতে পাচ্ছেন, যেগুলো আমাদের মেম্বাররা শেয়ার করেছে। তো আপনারা আমাদের সাথে থাকলে ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। ইজিলি মান্থলি আপনারা 10 থেকে 15-20 হাজার ইজিলি আর্ন করতে পারবেন অ্যাটলিস্ট। আর যদি আপনারা ভালো পরিমাণ কাজ করেন, হ্যাঁ ভালো প্রজেক্টে কাজ করেন, সেক্ষেত্রে প্রতি মাসে 20-25 হাজারের ইনকাম ইজিলি হয়ে যাবে এবং এর বেশিও হবে যদি আপনারা একটু গুরুত্ব সহকারে কাজগুলো করেন। ভিডিও শুরু করার আগে আরেকটা কথা না বললে নয়, যারা আমাদের MR Joy Dey চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিওর আপডেটগুলো সবার আগে পেয়ে যান। চলুন শুরু করা যাক। তো আমাদের আজকের এয়ারড্রপটা হচ্ছে SenderLabs। তো SenderLabs-এর যেটা ফার্স্ট রাউন্ড ছিল সেটা অনেকে জয়েন করেছেন এবং অনেকে কিন্তু জিনিসটা মিস করেছেন। তো সেকেন্ড রাউন্ড কীভাবে জয়েন করবেন এবং কীভাবে কাজ করতে হবে স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে বুঝিয়ে দেবো। ফার্স্ট হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ইভেন্ট লিঙ্ক, জাস্ট আপনার ইভেন্ট লিঙ্কের উপর ক্লিক করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন সেন্ডার ওয়ালেট, জাস্ট এটার উপর চেপে ধরবেন। দেখতে পাচ্ছেন এই যে আমি কপি করলাম, দেন এখানে দেখতে পাচ্ছেন ইভেন্ট লিঙ্ক, আপনারা এটার উপর ক্লিক দিবেন। আপনারা যখন লিঙ্কে ক্লিক করবেন সরাসরি আপনাদেরকে এখানে নিয়ে আসবে। তো আপনারা অবশ্যই কিউই ব্রাউজার বা হচ্ছে মিসেস ব্রাউজারটা ব্যবহার করবেন, বা লিঙ্কটা সরাসরি এখানে পেস্ট করলে এরকম একটা পেজে নিয়ে আসবে। দেন এখানে দেখতে পাচ্ছেন কানেক্ট একটা অপশন, জাস্ট কানেক্টের উপর আপনারা ক্লিক দিবেন। আপনারা যদি কানেক্টের উপর ক্লিক দেন এখানে দেখতে পাচ্ছেন তাদের যেটা এক্সটেনশন আছে ওয়ালেটের, এটা কিন্তু এখানে চলে আসবে। আপনারা কী করবেন, এই যে অ্যাড টু ক্রোম, জাস্ট এটার উপর ক্লিক দিবেন। কী করবেন আপনারা এখানে ওকে দেখতে পাচ্ছেন, ওকের উপর ক্লিক করে দিবেন। আপনারা যখন ওকের উপর ক্লিক করে দিবেন এখানে দেখতে পাচ্ছেন আপনাদের এরকম একটা রিমুভ ফ্রম ক্রোম এরকম একটা লেখা চলে আসবে। দেন আপনারা দেখতে পাচ্ছেন উপরে একটা অপশন আছে, যদি আপনারা মিসেস ব্রাউজার ইউজ করেন এই যে পাতার মতো আইকনটা জাস্ট এখানে ক্লিক করবেন। আর যদি আপনারা কিউ ব্রাউজার ইউজ করেন এই যে থ্রি ডট আইকনে ক্লিক করবেন, ক্লিক করে কিন্তু কোথায় যাবেন, এই যে থ্রি ডট আইকনে ক্লিক করে একদম নিচে এখানে এই যে এখানে কয়েকটা অপশনের মধ্যে এখানে কিন্তু চলে আসবে। হ্যাঁ, তা আমি কি করবো এখন, এই যে পাতার মতো আইকনটাতে আপনারা ক্লিক করবেন, এক্সটেনশনটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সেন্ডার ওয়ালেট, এটা কিন্তু অ্যাড হয়ে গেছে, এটা আপনারা ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে ক্রিয়েট ওয়ালেট অপশন চলে আসছে, জাস্ট আপনারা ক্রিয়েট ওয়ালেটের উপর ক্লিক করবেন। দেন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের পাসওয়ার্ড দিতে বলতেছে, এখানে একটা পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটা এখানে আপনারা নিচে দিবেন এবং এখানে হচ্ছে টিক মার্ক করে দিবেন।
তো আমার পাসওয়ার্ড কিন্তু অলরেডি দেওয়া শেষ এবং টিক মার্ক দিয়ে দিয়েছি। দেন এখানে কন্টিনিউর উপর ক্লিক করে দিই। তো আপনারা কন্টিনিউতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদেরকে 12টা কোড দিয়ে দিয়েছে। তো আপনারা কি করবেন, এই 12টা কোডগুলো আপনারা কি করবেন, খাতায় লিখে রাখবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আপনারা যখন 12টা ওয়ার্ডগুলো লিখে নেবেন, তো লিখে নেওয়ার পর কী করবেন, কন্টিনিউতে ক্লিক করবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন আমাদেরকে ওয়ার্ড 1টা এখানে দিতে বলতেছে। তো আপনারা কী করবেন, এখানে ওয়ার্ড 1 বা আপনাদের কাছে ওয়ার্ড 5, ওয়ার্ড 6 যে কোনো কিছু আসতে পারে। তো আপনারা লিখে কী করবেন, এখানে ক্রিয়েট অ্যাকাউন্টের উপর ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ওয়ালেটটা ক্রিয়েট হয়ে গেছে এবং এখানে নিচে দেখতে পাচ্ছেন একটা লেখা চলে আসছে যে আপনাদের এটা অথরাইজ করার জন্য 0.1 নেয়ার কিন্তু আপনাদের মাস্ট বি ডিপোজিট করতে হবে। তো আপনারা কী করবেন, সরাসরি বাইন্যান্সে চলে যাবেন। বাইন্যান্সে যাওয়ার আগে এখান থেকে কী করবেন, এই যে অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনারা কী করবেন, কপি করে নেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার $10 আছে। তাই আমি এখন নেয়ার কয়েনটা কিনবো এখানে। তো আপনারা সরাসরি কী করবেন, প্রোফাইল এখনও চলে আসবেন। তো আসার পর যাদের হচ্ছে $5 নিচে তারা কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন মোর সার্ভিস লেখা আছে। মোর সার্ভিস যেখানে লেখা আছে এখানে ক্লিক করার পর একটু নিচে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন কনভার্ট অপশন, কনভার্ট অপশনের উপর আপনারা জাস্ট ক্লিক করে দেবেন এখানে। তো ক্লিক করার পর এখানে একটু লোডিং নিতে পারে। তারপর এখানে দেখতে পাচ্ছেন উপরে ইউএসডিটি, নিচে আপনারা এখানে দিবেন হচ্ছে নেয়ার, যাদের হচ্ছে $5 নিচে আছে আর কি। তো এখানে আপনারা কি করবেন, নেয়ারের উপর ক্লিক করে দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার উপরে কিন্তু ইয়ে আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি $5 দিয়ে দিলাম। আমি জাস্ট এখানে প্রিভিউ কনভার্সনে দিলাম, কনভার্ট দিলাম, জাস্ট এটা কিন্তু আমার কনভার্ট হয়ে গেছে। এখন আমি কি করব, জাস্ট হচ্ছে ব্যাকে যাব। ব্যাকে গেলাম, আমি ডাইরেক্ট ওয়ালেটে যাব। এই যে ওয়ালেটে গেলাম, আমার এখানে দেখতে পাচ্ছেন কিন্তু নেয়ার কিন্তু এখানে আছে। উইথড্রোতে ক্লিক করলাম, এখানে ক্রিপ্টো নেটওয়ার্ক সিলেক্ট করলাম, এখানে I understand দিলাম। এখানে কিন্তু আমি আমার অ্যামাউন্টটা দিয়ে দিয়েছি। দেন এখানে আপনারা উইথড্রোতে ক্লিক করবেন। আর যারা হচ্ছে বেশি কয়েন কিনতে পারবেন না, তারা মোটামুটি 100-200 টাকার হচ্ছে এখানে নেয়ার ডিপোজিট করে আপনারা কাজটা করতে পারবেন। তার জন্য আমাকে নক দিয়েন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে ডিপোজিট করে দেবো। ওইটা আপনারা বিকাশে পেমেন্ট করে দিলে হবে। এখন কিন্তু আমাদের নেয়ার কয়েনটা কিন্তু আমাদের এখানে চলে এসেছে ওয়ালেটে। এখন আমরা সরাসরি চলে যাবো অ্যাকাউন্টে। কী করবেন, সরাসরি এখানে আসার পরে উপরে এখানে কানেক্ট অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট কানেক্টের উপর ক্লিক দিয়ে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন কানেক্টের উপর যখন ক্লিক দেবো আপনাদের ওয়ালেটে একটা হচ্ছে নোটিফিকেশান যাবে। এখানে আপনারা কী করবেন, কানেক্টের উপর ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে কানেক্টিং হচ্ছে, তারপরে একটু করে ওয়েট করবেন। তারপর দেখতে পাচ্ছেন লোডিং নেওয়ার পর এখানে আমাদের এখানে আরেকটা অপশন চলে এসেছে। এখানে নিচে আপনারা দেখতে পাচ্ছেন অ্যালাউ, জাস্ট আপনারা অ্যালাউর উপর ক্লিক করে দেবেন। এখানে সাইন ইন হচ্ছে। তো আমাদের কাজটা কিন্তু শেষ। এখন আমরা চলে যাব ডাইরেক্টলি আবার সাইটে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ওয়ালেটটা কিন্তু অলরেডি কানেক্ট হয়ে গেছে। এখন আমরা কি করব, এই যে সাইন ইন দেখতে পাচ্ছেন আপনারা, সাইন ইন, জাস্ট সাইন ইনের উপর ক্লিক করবেন।
তো সাইন ইনের উপর আমরা যখন ক্লিক করব, আমাদের যেটা হচ্ছে আবার ওয়ালেটটা কানেক্ট করতে হতে পারে। কী করবো, অ্যালাউয়ের উপর ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন আবার সাইন ইন নিচ্ছে এখানে। তো আমাদের সাইন ইনটা শেষ। এখানে দেখতে পাচ্ছেন এই যে কনফার্ম লেখা চলে আসছে। আপনারা যদি এখানে একটু লক্ষ্য করেন, sign in successful, this is your one consecutive sign in day, earning you 50 point. তো এখানে আমরা কনফার্মের উপর ক্লিক করে দেবো। জাস্ট এখানে কনফার্মের উপর ক্লিক করলাম, আমার কিন্তু এখানে 50 পয়েন্ট কিন্তু এখানে চলে আসবে। একটু করে কিন্তু আপনারা ওয়েট করবেন বা রিফ্রেশ দিবেন, তাহলে কিন্তু দেখতে পাবেন উপরে কিন্তু আমাদের 50 পয়েন্ট কিন্তু চলে আসছে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু রিফ্রেশ দেওয়ার পর কিন্তু পয়েন্টটা এখানে কিন্তু অ্যাড হয় নাই। সামান্য কিছু তাদের সাইটে কিন্তু বর্তমানে বাগ রয়েছে, অর্থাৎ প্রবলেম করতেছে সার্ভারটা, যার কারণে কিন্তু আমাদের পয়েন্টটা কিন্তু শো হচ্ছে না। আশা করি 1-2 দিনের মধ্যে কিন্তু পয়েন্টটা শো হওয়া শুরু হবে। তো যেহেতু মাত্র ফেজ 2 শুরু হয়েছে, ফেজ 1-এ কিন্তু আমরা ভালো একটা অ্যামাউন্ট কিন্তু আর্ন করেছি সবাই যারা কিন্তু কাজ করেছিলাম। তো ফেজ 2-তে আপনারা কী করবেন, এখানে ডেলি সাইন ইন করবেন। একটা জিনিস আপনাদেরকে বুঝিয়ে দিই, সেটা হচ্ছে আপনারা ডে 1-এ যদি সাইন ইন করেন তাহলে কিন্তু এখানে কিন্তু 50 পয়েন্ট পাবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা ডে 1-এ কিন্তু 50 পয়েন্ট পাবেন, ডে 2-তে 75, তারপর 100, তারপর 150, 200, 250। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা যদি 7 দিন কন্টিনিউসলি কিন্তু এখানে যদি সাইন ইন করেন তাহলে কিন্তু 7 দিনের পর থেকে যা পাবেন 300 পয়েন্ট করে পার ডে কিন্তু আপনারা পাবেন। হ্যাঁ, এবং সাইন ইন করার পর পার ডে কিন্তু এখানে আরেকটা জিনিস আপনাদের সেকেন্ড টাস্ক করতে হবে, সেটা হচ্ছে ওপেন। এখানে জাস্ট ওপেনের উপর ক্লিক করবেন ক্যান্ডি বক্সটা। তো এখান থেকে আমরা কিছু তাদের মিমি কয়েনগুলো পাইতে পারি। জাস্ট ওপেনের উপর ক্লিক করবেন এবং হচ্ছে আপনাদেরকে একটা অ্যালাউ করতে হবে। ওপেন বক্সের উপর ক্লিক করে এখানে কি করবেন, অ্যালাউ করে দিবেন, আপনাদের এরকম একটা কনফার্মেশন আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে সাইন ইন হচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদেরকে কিন্তু ক্যান্ডি বক্স দিছে কিন্তু এমটি। এখানে আপনারা কি করবেন, এখানে কনফার্ম দেখতে পাচ্ছেন, কনফার্মের উপর ক্লিক করে দিবেন। তো অনেক সময় এরকম কিন্তু এমটি আসতে পারে। আর এখানে আপনারা কেন হচ্ছে ক্যান্ডি বক্সটা ওপেন করবেন, ক্যান্ডি বক্সে আপনারা আহামরি কিন্তু এখানে টোকেনগুলো পাবেন না, কিন্তু হচ্ছে পার ডে এখানে কিছুটা পয়েন্ট পেতে পারেন। তো এই জন্য কিন্তু আপনারা এখানে ক্যান্ডি বক্সটা ওপেন করবেন। আর এখন যেহেতু হচ্ছে তাদের সাইটে কিছুটা বাগ দেখা দিচ্ছে বা হচ্ছে প্রবলেম হচ্ছে বা সার্ভারটা ডাউন দেখা দিচ্ছে, যার কারণে কিন্তু পয়েন্টগুলো অ্যাড হচ্ছে না, কিন্তু পয়েন্টগুলো আস্তে আস্তে কিন্তু অ্যাড হয়ে যাবে, এটা সমস্যা নাই। আপনারা কাজটা করতে থাকবেন ডেইলি, কারণ হচ্ছে আপনারা যদি একদিনও মিস দেন আবার প্রথম থেকে কিন্তু আপনাদের সাইন ইনটা শুরু হবে এবং পয়েন্টটা কিন্তু আপনারা কম পাবেন। আপনারা যত বেশি পয়েন্ট কালেক্ট করতে পারবেন এখান থেকে তত বেশি প্রফিট কিন্তু গেইন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু আমরা তাদের টুইটার হ্যান্ডেলে চলে আসলাম এবং এখানে দেখতে পাচ্ছেন তারা কিন্তু backed by Binance lab and হচ্ছে প্যান্তেরা ক্যাপিটালস। এবং এখানে যদি আপনারা একটু লক্ষ্য করেন এখানে কিন্তু কারা ফলো করতেছে সেন্ডার ল্যাবসকে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি কিন্তু টোন ব্লক চেইন এবং হচ্ছে বাইন্যান্স ল্যাব দুইটা বড় জায়ান্ট কিন্তু তাদেরকে ফলো করতেছে এবং প্রফিটটা কীরকম আসতে পারে আপনারা বুঝতে পারতেছেন। তো কেউ এই প্রজেক্টটা মিস দেবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন, সেটা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।